আমি তো বলি আমার জাতি যদি কিচ্ছু না করত সারাদিন পরে ঘুমানোর সময় যদি হাত দুইটা উঠায় চোখের একটু পানি ছেঁড়া বলতো মালিক এত বড় সংসার এত যাই ঝামেলা সব সামনে নিয়ে সারা দিন তোর কাছে আসতে পারি না এখন ঘুমাইতে চললাম সকালে যদি উঠাস তাইলে উঠব নাইলে চির নিদ্রা হয়ে যাবে কেননা তো মৃত্যুই ঘুম তো মারা যাওয়াই থেকে উঠার দোয়া এটা কেন হবে আলহামদুলিল্লাহ মৃত্যু মারা না হইতো মৃত্যু বরণ করা না হইতো তাহলে এই দোয়া ঘুমের থেকে উঠার হতো তো হইতো কেন অন্য দোয়া হতো আমি তো কত দোয়া হইতে পারত বোঝা গেল আমি মৃত্যুর থেকে ফিরে আসছি মরে গেছিলাম ঘুমের ভিতরে আমার জাতি যদি শোয়ার আগে হাত উঠায় নারী পুরুষ নির্বিশেষে এইখানে তো এই ওই মাথা পর্যন্ত একজনও পাওয়া যাবে কিনা যে ডেলি আমি ঘুমানের আগে কমসে কম একটু হাত উঠে করে হইলো ঘুমাই আল্লাহকে বইলা ঘুমাই আল্লাহ যেমন করার ছিল সারা দিন করতে পারি নাই যেমন পড়ার ছিল করতে পারি নাই তোমার দিকে ছুটার ছিল সরতে পারি নাই আমি কিন্তু যদি ঘুমের ভিতরে তাইলে ওদের অন্তর্ভুক্ত করো যাদের ব্যাপারে তুমি নিজেই কোরআনে বলছা তুমি তবাকারিকে ভালোবাসো আমাকে চাদর দিয়া আমার জাতি যদি ঘুমানোর সময় একটু তবাক ঘুমাইতো একজনও তো হাত উঠাইতে পারবে না যে আমি ঘুমানোর সময় ডেলি তবা করে ঘুমাই তবায় আমি অভ্যস্ত যুবক আস ভাব সবার পায়ে হাত রেখা বলতেছি যে যে স্থানে আছে চর যতটুকু পজিশন দুনিয়াতে রিক্সা চালাও তুমিও ভাবো যে এই ছোট জীবনটা কেন দিলে বাবা উচিত কেন দিলেন ওই জান্নাত পাওয়ার জন্য আপনি কি করে বলেন এই জন্যই বলি কেননা আমাদের যাত্রা জান্নাত থেকে আমরা জান্নাতে যাবো আদম আলাইহাল্লাম জান্নাত থেকে যাত্রা শুরু করছেন আবার উনি ফিরা জান্নাতেই যাবেন আমাদেরকে যদি আল্লাহ জান্নাত না দিবে তাহলে মুসলমানের ঘরে আমার অস্তিত্ব দিল তো দিল কেন আমি তো ডিমান্ড নটো ভরি নাই আমি তো আল্লাহর কাছে চাইও নাই আমি তো আল্লাহর কাছে অনুরোধও করি নাই আল্লাহ সদ ইচ্ছা আমাকে মুসলমানের ঘরে পাঠাইছেন দুনিয়াতে পা রাখতে দেরি আজান একামতের ধ্বনি আমার কানে আসতে দেরি হয় নাই কিন্তু সব সত্য কিন্তু এটাও সত্য আমি সব কিছু পাওয়ার পরে হারায় গেলাম আল্লাহকে ভুলে গেলাম এই জন্যই কোরআন আমাদের কানে ধ্বনি দেয় কতিলাল ইনসান মা আখরা ও মানুষ তুই অকৃতজ্ঞ হলি তো হলি কি উচিত তো ছিল ফল আসলে গাছ আরো ঝুঁকবে ফল আসলে আরো ঝুঁকবে উচিত তো ছিল শিক্ষিত মানুষগুলা শিক্ষিত হইয়া চব্বিশ ঘন্টা আল্লাহর কুদরতি পায়ে উচিত তো ছিল ধনী ধন পাওয়ার পরে আল্লাহর কাছে কাছে থাকবে উচিত তো ছিল যুবক যৌবন পাওয়ার পরে আল্লাহর কুদরতি পায়ে যায় মাথা ঠাকা দিবে মালিক তুই আমাকে যৌবন দিছিস দূরে যাই তো যাই কি করা যৌবন তো তুরি দেওয়া চব্বিশ ঘন্টা আমাদের উপরে রহমতের বৃষ্টি বর্ষিত হতে থাকে তারপরও আমাদের সমাজের মানুষগুলা একটু ভাবে না একটু চিন্তা করে না এই ছোটো জীবনটা কেন দেব আসলাম আর যাবো উর্দুতে বলে খানা কামানা খানা সোনা সুবা পাখানা এটার জন্য তো দুনিয়ায় দেন নাই জীবনটা দেন নাই যে কামাবো খাবো ঘুমাবো আর সকালে খালি করব আবার কামানোর জন্য ছুটবো মামনটা হয়তো একটা আটটা বেশি করে সাজনা সাজানা খানা সোনা আর পরেরটা তো সবারই সমান এতটুকু হয়তো মামনদের দু একটা বেশি চার চার হয়তো পুরুষের সমানই এই জন্য জীবন পান আসেন ভাবু কোন দিন এটা ফুরে যাবে কেউ জানে মৌত কারো কাছে মিসকল দিয়ে আসে দুনিয়ার কোনো ব্যক্তিত্ব নাই একজন ব্যক্তিত্ব ছিলেন মৃত্যু যার কাছে বইলা আসতে হয়েছে আল্লাহ নিজে বলছেন মালাকুল মৌতকে বন্ধুর কাছে যাবে অনুমতি দিলে ঢুকবে না ঢুকবে না অনুমতি নিয়ে বুকে হাত রাখবে না রাখবে না আমার বন্ধুর অনুমতি ছাড়া হাত রাখবে না বুকে একজনই দুনিয়াতে ব্যক্তিত্ব ছিল যার কাছে অনুমতি নিয়ে আসে কারো কাছে আজ পর্যন্ত অনুমতি নিয়ে আসেন আর আসবেও না সত্য এটাই এই জন্য আসেন ওই জন্য এটাই আমাদের ছোট জীবনটার উদ্দেশ্য এই জন্যই আমরা ডেলি ডাকে বেলা ডাকে গ্রান্টি দিয়া ডাকে সিল লাগা ডাকে ইদা আমাল পাঁচ অক্ত নামাজ যদি উম্মত কমপ্লিট করে দেখাইতে পারে তাহ্লা আমাদের নবীজির সাথে ওয়াদা করছেন আমিও আপনার উন্মতের জীবনকে কমপ্লিট বলে লেখা দিব কোন বিষয়ে হাতেই লাগাবো না চোকি বুলাবো না নামাজ ঠিক মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলাই সাল্লাম এই জন্যই আসছে এই জন্যই জীবনটা বড় চোখের পানি ঝড়াইছেন এখনো জড়াইতেছে কামতের মাঠ আমাদেরকে নিয়ে চিৎকার দিবে উন্মতি উন্মতি বলে চিৎকার দিবে আর ছিল যুবক যৌবন অবস্থায় তোমাকে জান্নাত পাওয়া দেওয়ার জন্য নাইলে যে হাদিস শুনাইছি এটা কোনোদিন হতো না কোন দিন হয়তো না যৌবন আসতে দেরি পাইতে দেরি তোমাকে জান্নাতের নিচে গ্যালারি বুকিং দিতে দেরি হবে তোমার জন্য চান আরশের নিচে তোমার জন্য গ্যালারি বুকিং হবে সুপার ডিলাক্স গ্যালারি সাবাতু ইয়া বিল্লাহু তাhta dilli আরশি ইয়াউমা লা বিল্লা ইল্লা দিল্লু সব পুণ্যাসাফি ইবাদত ওই যুবক যে দুনিয়ার এই কান্দা জিনিসের থেকে ষাট সত্তর বৎসরের জন্য চোখ বন্ধ করে নিছে খান বন্ধ করে নিছে জবান বন্ধ করে নেওয়া দৌড় লাগাইছে আল্লাহ বলে তোমাকে আরো সে সুপার ডিলাক্স গেলারিতে জানা যাবে কেমতের দিন ওইখানে জানা হ্যাঁ হ্যাঁ ওইখানে শুধু খালি মুখে বসে থাকতে হবে না সব থাকবে সব সব খাইতে থাকবে থাকবে বুক করতে উঠতে উঠতে নামা আসবে তোমার যাইতেও হবে না উঠতে উঠতে ফেরেস্তা নিয়ে আসবে হাতে ডাইন হাতে আজকে যেরকম ছক্কা মারলে তোমরা বাজার গরম করে ফেলো মহল্লা গরম করে ফেলো ঠিক না আরে বোঝো তোমার কথা আর ছক্কা ক্রিকেটে দেখো না মাঝে মাঝে তোমাদের পছন্দের প্লেয়ার যদি ছক্কা মারে বা টিম যদি ছক্কা মারে তাহলে পুরো বাজার গরম করা হলো ঠিক না আমল নামার ডাইনাতে আসতে দেরি আরসের নিজ গরম করতে দেরি করবে হ উ মু খুরা উ একটা চিৎকার দিবে আরস মতো খেপা উঠবে মুসকি মুসকি আসবে যে দেখো কি চিৎকার দিতেছে দাইনাতে চলে আসবে আম্মা আমার কুটি পিতা বাবু দিয়া দাইনাতে আসতে দেরি চিৎকার দিতে দেরি হবে না হয় একটা চিৎকার খুশির চিৎকা উমুক ও কিতাবিয়া আর শুধু এটাই না ওইখানে যে নাস্তাও খাবে বললাম না খাও না সে খাও না আরো সে নিচে জন্নাতের মাছের কলিজার কাবাব আর জান্নাতের রুটি খাওয়া সে রেস্তারা আইসা বলবে আল্লাহ অলি দুপুরের খানা জান্নাতে খাইতে হবে

জিজ্ঞাসা করবে কি ঘাস খাওয়াইছে আল্লাহ ফেরেস্তারা বলবে সাফরানের গাছটা বলছে বর্ণনা শোনার পরে মুখে পানি এসে পড়বে উঠবে জান্নাতে যাওয়ার জন্য উঠতে দেরি নূর আসা ওই দিন নামাজের মজা বুঝে আসবে ওই দিন উজুর মজা বুঝে আসবে যেখানে উঁচুর ব্যবহার হয়েছে ওইখান থেকে নূর ফুটা বাহির হবে যেই জায়গা নামাজে ব্যবহার হয়েছে থেকে নূর ফুটা বাহির হবে দুযোগের পাশে যাবে দুনিয়ায় কি রং বাজ দুযোগ যখন জিজ্ঞাসা করবে তোমরা কারা তো সব রং বুড়েও রং হয়ে যাবে রং বাজ বুঝেন তো হম পরিচয় দিবে চিনো না বুঝি আমার ঘরে হ্যাঁ চিনো না নিজেকে পরিচয় দিবে ঘন্টা বট তারপরে দুযোগ বলবে মাপ চাই বাবা জিজ্ঞাসা করে বিপদে পড়ছে তোমরা বীর গতিতে পার হবে না দ্রুত গতিতে পার হবে কাইলা তা এমন না যে পদ্মা ব্রিজ নতুন দেখতে গেছো গাড়ি আলো ধরে বসে আস্তে আস্তে চালা একটু লই আবার কবে আইনা নাই ঠিক না ওটার ভিতরে লেখা আছে কিন্তু কত মাইল স্পিডে চালাইতে হবে আর চেয়ে কম দাঁড়াইলে খবর আছে। সিসি ক্যামেরা লাগায় দিছে কিন্তু দুযোগও বলবে দীর্ঘতিতে যেও না আগুন নিবা যাবে তোমরা এরম দত্তিতে পড় হবে যে খবরই না হয় উঠবে আর ওই পারে যে ঠক করে লেগে যাবে আর ফেরেশ তারা দেওয়ার জন্য দাঁড়ায় থাকবে ওয়াসিকাল লাতিন তাকাউ রাব্বাহুম ইলা জান্নতি সুমা রা হাত্তা ইদা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাসানাতুহা সালাম ফেরেশতারা তারা দিবে বলবে চিরদিনের লেগে ঢোকা জান্নাতে আমাদের নবীজি এটাও জানা দিচ্ছেন এই উম্মতকে শুধু আমাদের নবীজি আর এই উম্মতকে যুবক তোমাদের জানডা কিন্তু হাসান হুসাইনের হাতে থাকবে মজা অন্যরকম ফাতেমা রবিআল আনহার হাতে থাকবে আমাদের বয়স্কদের জান্ডা আবু বকর থাকবে আল্লাহর নবীজি আগে আগে থাকবে স্বাগত জান সর্বশেষ যে জান্নাতে যাবে সর্বশেষ কেউ যাবে না ও যখন ধাননাথের দরজায় যাবে ফুর দিইকা চল্লিশ বৎসর তাকায় থাকবে রূপ দেইখা চল্লিশ বৎসরের লিগে ট্য হয়ে যাবে ট্য চল্লিশ বৎসর পরে হুর ওর গালের ভিতরে চিমটিকে বলবে খালি দেখবি আর কিছু কাহিনী নাই আর কত দেখবি তুই আমারে চল ভিতরে ওই জান্নাতের জন্য ছোট জীবন ওটার জন্যই যার কাছে যে অবস্থানে এই অবস্থানটা ওই জান্নাতের জন্য কাটাবে কিভাবে এটার জন্য মোহাম্মদুর রসুল্লাহ আমি তো বলি যুবক হ্যাঁ এই জীবনে তো কতবারই চুল কাটলা ঠিক না কাটো নাই চুল হ্যাঁ কমসে কম তো ঈদে কাটো ঠিক না আজ পর্যন্ত সেগুলো যায় কোনোদিন বলছো যে আজকে তোদের যতগুলো ডিজাইন আছে এগুলা সরা ও যদি বলে তোর মাথায় কি হলো না না সরা তুই এই ডিজাইন আজকে আমি নিয়াত করে আসছি আমার চুল কাটবো আমার নবীর ডিজাইনে আমাকে কাটা দিব একজন যুবক দেখো বলো কসম খোদার যদি তুমি নবীর মহাব্দতে একদিন চুল কাটতে পারো তাহলে আমি জানি তোমার যদি ইমান নিয়ে মরতে পারো একদিনের চুল কাটা তোমাকে জাননাতে নবীর আদর্শ আল্লাহর কাছে বড় ফিরিব এই জন্য আসো আলম্বা করতে চাইতেছি না আসো ছোট জীবনটা যে যেই ক্ষেত্রে আছে। যুবক যৌবনে নারী নারীত্বে পুরুষ পুরুষত্বে ধনী ধনের ভিতরে যে যে অবস্থানে আসি পজিশনে আসি এটা ওই জান্নাত নেওয়ার জন্য না এলে হবে সওয়া যাবে না এটাই সত্য এক এক দুযোগীর এক একটা দাঁত হবে দশ কিলোমিটার চড় উপরের মারিটা হবে একশো ষাট কিলোমিটার বসতে জাগা লাগবে চারশো সত্তর কিলোমিটার ওই ওই পাহাড় আমি চারবার দুই চোখে দেখছি ইয়া মানে যাবালে বায়দা যেটার সমান এক একটা রান হবে তাই সইতে পারবে না তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে এই জন্য না তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে যুবক এই জন্য যে তুমি যৌবন দিয়েই আল্লার কাছ থেকে জান্নাত নিয়ে নিবে পরের সময়টা যেটা থাকবে ওটা শুধু বনাস থাকবে জান্নাত তুমি নিয়ে নিবে পরে যা সময়টা পাবে এটার জন্য তোমার পদ মর্যাদা বাড়তে থাকবে জান্নাতে মর্যাদা বাড়তে থাকবে কিন্তু জান্নাতের প্লট তুমি যৌবন দিয়ে নিয়ে নিবে এই জন্য তোমাকে যৌবন দিয়েছে আসো আজকে সবাই মিলে অঙ্গীকার করবে বুলার রাস্তার থেকে ফিরে আসি আর ভাবি যে আমাকে কিন্তু জান্নাত নিয়ে যেতে হবে ওইখানে কোনো পরিচয় চলবে না যদি চলতো তাহলে একটা কথা বলেই শেষ করতেছি দুনিয়া কারো যদি নাও চলতো তাহলে আবু তালেবের জন্য চলতো পরিচয় আবু তালেবের চলতো যেই নবীর পিঠের ছোঁয়া পাইলে ভাগ্য খোলে আল্লাহ রসুল খেজুর গাছে পিঠ লাগায় জুমার খব্বা পড়তেন যেই দিন মেম্বরে উঠছেন পা খেজুর গাছ বাচ্চার মতো ফুফায়া ফুফায় কাঁদতে ছিল বিলাপ করতেছিল আমাকে আমাকে বঞ্চিত করলেন কেন পেটের ছোঁয়া দিতেছিলেন দন্য হইতেছিলাম কেন বঞ্চিত করলেন মেম্বারে কেন পা দিলেন হউ রসুল সান্ত্বনা দিতে দিতে এই পর্যন্ত সান্ত্বনা দেওয়ার পরে কান্না থামসে যে তোকে আমি জান্নাতে নিয়ে যাব। দুনিয়াতে তুই খেজুর খাওয়াইতে পারিস নাই আমি তুই জান্নাতে খেজুর দিবি আমি খাবো ওই আবু তলের আবু তালেবি আল্লাহ রসুলের ছয় হত চৌচল্লিশ বৎসর চাচার সিনায় থাইকা বড় চৌচল্লিশ বৎসর পর্যন্ত চাচার সিনাই ছিল ও যুবক আমি চুল কাটার কথা এই জন্য বলতেছি না মালিক মালেক দিয়ে আল্লাহ বলেন আল্লাহ রসুল আমার ঘরে আসছে আমি দস্তরখান বিছায়া দিসি খাইছেন দস্তরখান দিয়ে হাত মুছছেন ওই দিন থেকে নিয়ে আস পর্যন্ত যতদিন বেঁচা থাকবো দস্তরখানকে আর সাবান দিয়ে আমি পরিষ্কার করি না আর করবো না যখনই ময়লা হয় আমি আগুনে নিক্ষেপ করি আগুন ময়লা খায়া ছাই করে ফেলে আমাকে চকচকে দস্তরখান ফেরত দেয় একটা সুতাও জ্বালানের ক্ষমতা রাখে না যে রসুলের হাতের ছোঁয়া পাইলে দুনিয়ার আগুন দুনিয়ার সুতা উঠতে পারে না তুমি যদি ওই রসুলের স্টাইলে চুল কাটো তো দুজক তোমাকে গর্বে তো গর্বে করতে পারে আমার কাছে লজিক আছে যুক্তি আছে আসো কোনো পরিচয় চলবে চলবে শুধু মোহাম্মদুল রসুল্লাহ তার আদর্শ চলবে এই জন্য আসেন ওয়াদা করি আজকের থেকে যে আমি আমার জীবনটাকে আল্লাহর রসুলের আদর্শে যে জায়গায় আসি গরিব গর্বতের ভিতরে থেকে হয় গরিব তো ভাবে দুনিয়াও পেলাম না আমিও ভাবি গরিব দুনিয়াও পেল না আখেরার যেন হাত ছাড়া না হয় কে মাঠের আধিপত্য গরিবদেরই থাকবে একটাই সম্প্রদায় কে মাঠে যাদের হিসাব কিতাব হবে না কানে কানে ফেরেশতা বলবে ইন্তালি ইলাল জান্নাতি বিগাইর হিসাব ওয়ালা কিতাব তোমাদের হিসাবও নাই কিতাবও নাই চলো জান্নাতে চলো এই জন্যই আল্লাহ রসুল গরিবদের ভিতরে উঠতে চাইছে অসুর ফি জমরাতের হিসাব কিতাব নাই শুধু এইখানেই শেষ না আল্লাহ বলবে তামাত্তা ও খামসুমিয়া তিয়াম হাত্তা ইয়াদ আগ্নিয়া দুনিয়া দুনিয়ায় ভোগ করছে ষাট সত্তর বৎসর তোদেরকে দেখা দেখা তোরা খাবি পাঁচশো বৎসর ওদেরকে দেখা দেখা পাঁচশো বৎসর পরে ধনীদেরকে যেতে দেবো এই পাশে বসায় রাখবে বলে বসো আর দেখো ভিতরে কি করে গরিব বড় বড় বার্গার লইবো দুই হাতে তোরা টানবো আর খাইব বড় বড় গ্রিল লইবো দুনিয়ার যত খানা চান্নাতের এটা লইবো লম্বা লম্বা টান দিব আর দেখাইব আর চোখে টিপি দিব কি বয়ে রয়েছেন কেন ঠিক না আমি তো মাঝে মাঝে বলি হুজুরা কি বলবে জানি না হুরেরও যদি আয়ে বলবো পরে অনেক সময় আছে তোর লোকে দেখা করার যা এখন পাঁচশো বছর খাওয়ার অনুমতি দিছে দুনিয়ার ষাটটা মিঠাইলি পাঁচশো বছর খায়ালি পরে দেখা করবো বাগেন থেকে হুরের কাছে যাবো আল্লাহ গরিব কেউ ক্ষেত্র দিছে ধনির জন্য দিছে ধনির জন্য যে দেন না এমন না তাহলে ফুসাইব নিয়াজ রহমতুল্লাহ আলাই বলতেন না আমাদের সমাজের বৃত্তশালীরা যদি গরিবের বাড়িতে যায় আর যা তালাশ করে কার ঘরে কি পাক হইলো কি হইলো না তাল্লা রসুল বলে তুবাল আমির আলা বাবিল ফকির এর চেয়ে উত্তম ধনী কেউ নাই যে গরিবের দরজায় যায় খটখটায় ফজাইলিব নেয়াজ বলে তুমি এক লোকমা ক্ষুদার্থের মুখে উঠায় দিবা লুকমাতুন ফি বাতনি জায়ে খাইরুম মিন বিনা ইজামে একজন আল্লাহ قربানায় যা না পাবে তুমি গরিবের খুদাতের মুখে এক লোকমা উঠায় দিলে আচ্ছা বেশি সওয়াব পাবে আল্লাহ قربানাইলে জান্নাত পাওয়া যায় গরিবের মুখে এক লোকমা খানা উঠায় দিও জান্নাত পাওয়া যায় হাদিসে কুদসি আছে আল্লাহ বলে আমি খুদার্থ ছিলাম তুমি কেন খাওয়াইলে না তো বান্দা বলবে আপনি সুবহান আপনি আবার ক্ষুধার্ত তা মানুষ সামনে নিয়ে আসবে এ ক্ষুধার্ত ছিল তোমার কাছে হাত পাচ্ছে তুমি ধাক্কা দিয়া বাহির করে দিস একে খাওয়াইলে আমাকে খাওয়ানো হতো জিজ্ঞেস করেন আমি কাপড় হিনছিলাম তুমি কেন আমাকে কাপড় পরাই ধনিক ধন দিছেন নি জন্য শিক্ষিত কেউ শিক্ষা দিছেন নি। আসেন অর্জন করবো তো শিখবো তো পাক্কা ওয়াদা নামান সর্বশেষ ওয়াদা আজকের থেকে নামাজ ছাড়বো না ওয়াদা কিন্তু ওয়াদা হইলে উঠান নাইলে উঠান না আজকের থেকে নামাজ কোনো মতে ছাড়বো না আর সর্বশেষ কথা আলে মোলামাদের কাছ থেকে